জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। বৃষ রাশির জাতক জাতিকাদের 5ই এপ্রিলের পর থেকে আপনাদের সাথে এই বিষয়গুলি ঘটতে চলেছে। বৃষ রাশিকে এই এপ্রিল মাসে যে গ্রহগুলি শুভ ফল বা সৌভাগ্য প্রদান করবে সে হচ্ছে সেকেন্ড হাউসে 15ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে চলে আসছে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বা কৃপা লাভ বৃষ রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন এবং আপনাদের স্বচক্ষে প্রতিফলিত হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। এবং তৎসঙ্গে 30 বছর পর বড় ঠাকুর শনিদেবের কৃপা লাভ বা আশীর্বাদ বর্ষণ হতে চলেছে। বড় ঠাকুর শনিদেব কিন্তু 14ই এপ্রিলের পর সৌভাগ্য প্রদান করবে। একাদশে শনি গ্রহ অবস্থান বড় ঠাকুর, তবে 14ই এপ্রিল পর তার পাওয়ার ক্ষমতা লাভ করতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। তো অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এই এপ্রিল মাসে অনেকগুলি গ্রহের কিন্তু ট্রানজিস্ট হচ্ছে, মানে বদল হচ্ছে, স্থানান্তরিত হচ্ছে এক রাশি থেকে আরেক রাশিতে। তার কারণে বৃষ রাশির উথাল পাথাল হতে চলেছে। কিছু শুভ বিষয় এবং কিছু অশুভ বিষয়ের সাক্ষী থাকবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে এই এপ্রিল মাসে সৌভাগ্য প্রদান বা শুভ ফলগুলি ঘটতে চলেছে, চোখের সামনে প্রতিফলিত হতে দেখা যাবে এবং বৃষ রাশির আনন্দ উল্লাসে ভরপুর জীবনযাপন অতিবাহিত করবেন। বিশেষ করে সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে আপনাদের কিন্তু ক্রয় বিক্রয়, যে সকল প্রিয় দর্শক বন্ধুরা যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অসামান্য ভূমিকা বা অসামান্য সাফল্য লাভ করতে চলেছেন। বৃষ রাশির জাতক জাতিকারা ক্রয় বিক্রয়ে 15ই এপ্রিলের পর আপনারা কিন্তু সুখের মুখ দেখতে চলেছেন। আপনাদের মুখের ভাব মিষ্ট হবে, সুমধুর হবে এবং অনেক সময় যারা খেতে পছন্দ করেন, রসিক প্রিয় মানুষ আছেন বা ভোজন রসিক প্রিয় মানুষ আছেন, তাদের ক্ষেত্রে দেখা যাবে ভোজ বাড়িতে আপনাদের নিমন্ত্রণ পাবার সুযোগ সুবিধা আসতে চলেছে। এবং যারা মানি মাণিক্য বা সোনা দানার প্রতি আকৃষ্ট বা একটু ভালোবাসা বেশি থাকবে বা বলতে গেলে যারা সোনা গয়নার প্রতি লোভ থাকবে তাদের কিন্তু বা তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় আপনাদের 14ই এপ্রিলের পর আপনারা কিন্তু অর্থপ্রাপ্তি বা সোনাদানা মাণিমাণিক্য লাভবান হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে আপনাদের পরিস্থিতির যে জায়গা, সেই জায়গা থেকে আপনারা মোটেই যেন অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন, ভেঙে পড়েছেন। এবার কিন্তু আপনাদের বৃষরাশির জাতক জাতিকাদের মোড় ঘোরার সময় হয়েছে। এবার আপনারা কিন্তু মোক্ষ জবাব দেবেন, চোখে চোখ রেখে কথা বলার সাহস বা একটা পাওয়ার পেয়ে যাবেন এবং আপনাদের মধ্যে অর্থ প্রতিপত্তির বন্যা বইবে। আর্থিক ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি অবশ্যই মজবুত হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট থেকে বৃষরাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে চলেছেন এবং 100-এ 100%, এটি কথার কথা নয়, আপনারা লিখে রাখুন, 14ই এপ্রিলের পর আপনাদের সৌভাগ্য খুলতে চলেছে। আপনাদের বিভিন্ন প্রকার ঝামেলা বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি বা পরিত্রাণ পাবেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের 12 বছর পর সৌভাগ্য প্রদান করতে এসেছে। অতএব বৃষরাশির জাতক জাতিকাদের দ্বিগুণ হারে বা অঢেল ধন সম্পত্তি লাভ করতে চলেছেন। তবে আপনাদের গাড়ি বাড়ির বিষয় যদি বলা যায়, তাহলে গাড়ি বাড়ির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা গাড়ি বা বাড়ি কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বা বাড়ি করার কথা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে এই সময় কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঢিলে ঢালা হবার যোগ রয়েছে। তবে 14ই এপ্রিলের পর বৃষরাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো ব্যাপারে বা অল্প প্রচেষ্টায় বাড়ি গাড়ির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ পাবেন। কারণ রবি গ্রহ এবং শনি গ্রহ, বড় ঠাকুর শনি গ্রহ সংযুক্ত। অতএব 14ই এপ্রিলের পর এই যোগ বা এই অশুভ যোগ থেকে বৃষরাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। তাদের ক্ষেত্রে দেখা যাবে যাদের রবি গ্রহ এবং বড় ঠাকুর শনিদেব সংযুক্ত, তাদের ক্ষেত্রে অনেক সময় এই বিষ যোগ থেকে আপনারা বেরিয়ে আসার ফলে আপনাদের সৌভাগ্য প্রাপ্তি হবে, অর্থ প্রাপ্তি হবে, অল্প প্রচেষ্টায় ধন লাভ করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। সরকার থেকে আপনারা সাহায্য সহানুভূতি লাভ করতে চলেছেন এবং দাদার সাহায্যে কোনো ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শ্রীবৃদ্ধি বা উচ্চ পদে আপনারা অধিষ্ঠিত হতে চলেছেন। এবং বৃষ রাশির এবার প্রেম হাউসের কথা যদি আলোচনা করা যায়, প্রেম হাউস আপনাদের বা প্রেম জীবন কেমন যাবে? প্রেম জীবনের অধিপতি হচ্ছে বৃষ রাশির বুধ গ্রহ। সেই বুধ গ্রহ কিন্তু একাদশ হাউসে নিচস্থভাবে অবস্থান করছে, কিন্তু উচ্চস্থ গ্রহের সঙ্গে এক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে সৌভাগ্য প্রাপ্তি ঘটবে।
প্রেম জীবনে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে বৃষ রাশির জাতক জাতিকাদের, সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা পরিত্রাণ লাভ করবেন। এবং আপনারা আপনাদের সঙ্গী কিংবা সাথীর সঙ্গে মন খুলে কথা বলুন, দেখবেন আপনাদের মধ্যে ভাব ভালোবাসা অবশ্যই গাঢ় হবে বা বাড়তে দেখা যাবে। এবং যারা প্রেম করবেন ভাবছেন বৃষ রাশির জাতক জাতিকারা, তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হবে এবং আপনাদের অবশ্যই আর্থিক ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে, ব্যাংকে অবশ্যই একটা প্রভাব পড়তে চলেছে বা বলতে গেলে 14ই এপ্রিলের পর আপনাদের এই বিষয়গুলি ঘটতে লক্ষ্য করা যাবে। আরও যে বিষয়গুলির উপর আপনারা সাক্ষী থাকবেন সেই বিষয়গুলি হচ্ছে মামলা মোকদ্দমায় যদি কোনো প্রকার নিষ্পত্তি না হয়ে থাকে, মামলা মোকদ্দমায় যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, তাহলে কিন্তু এই সময় মামলা মোকদ্দমায় সফলতা লাভের সুযোগ দেখা যাচ্ছে। এটা কবে জেনে রাখুন, এটা হচ্ছে 15ই এপ্রিল থেকে আপনাদের সৌভাগ্য প্রাপ্তি বা মামলা মোকদ্দমায় বিজয় লাভ। এবং আপনাদের যদি প্রতিযোগিতা বা কম্পিটিটিভ এক্সামের কথা উল্লেখ করা যায়, তাহলে কিন্তু 15ই এপ্রিলের পর অবশ্যই কম্পিটিটিভ এক্সামে সাফল্য লাভ করতে চলেছেন। আর যারা বিশেষ করে 9-10-এ পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনায় কিছু ক্ষেত্রে গাফলাতি, তবে এই 14ই এপ্রিলের পর 9-10-এ পড়াশোনা অনেকটাই অগ্রগতি ঘটবে। এবং বিশেষ করে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য কিছু ক্ষেত্রে দুর্বলতা এই সব যদি থেকে থাকে বা অনেক দিনের বা দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে, সেখান থেকে আপনার মা অবশ্যই স্বস্তি অনুভব করবে এবং আপনাদের মা 14ই এপ্রিল পর অনেকটাই সুস্থ বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসার যোগ দেখা যাচ্ছে। এবার আমরা যে বিষয়টির উপর চোখ রাখবো সেটি হচ্ছে বৃষ রাশির শরীর স্বাস্থ্য মোটের উপর যাবে কখন ভালো কখন মন্দ। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।